Ahuja HBM-60CC best original microphone. এটা খুব সহজে আপনার মুভিং করা যায়, এটা সাউন্ড কোয়ালিটি খুব মিষ্টি এবং এটা আপনার নয়েজ টানে না। এটার বর্তমান প্রাইস ধরা হচ্ছে 600 টাকা পাইকারি হোলসেল প্রাইস। এরপর আমি আপনাদের দেখাচ্ছি UDM 246 model. এটা কম দামের ভিতরে খুব ভালো মানের একটা microphone. এটা আপনার তার সহকারে, এটার বর্তমান প্রাইস 250 টাকা। এটা আপনার নয়েজ টানে না, খুব মিষ্টি সাউন্ড। এরপর আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি Ahuja 100 XLR, এটাও আপনার 450 টাকা পাইকারি হোলসেল প্রাইস। এটাও আপনার খুব মিষ্টি সাউন্ড, কোনো নয়েজ টানে না, খুব ভালো মানের একটা মাইক্রো হেডফোন। আমাদের কাছে এই বর্তমানে আপনার এই তিনটা মালই খুব জনপ্রিয়, এর জন্য আমি এই তিনটা দিয়ে আপনার ভিডিও করলাম। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের location Mirpur 1 cooperative market, 3rd floor, 89 numbar দোকান। আমরা ঢাকার বাইরে এবং ভিতরে কুরিয়ার সার্ভিস করে থাকি। আমাদের ফোন নাম্বার 01781384212। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।